রক্তচোষা দানর মতো খাচ্ছ জীবন শত শত, দাও না তবু হুমকি যত, কি আর করি থোড়াই না, আমরা তো আর ডরাই না। বুকের ভেতর ধিকি ধিকি দুঃখ ওঠে আইঙ্গা, ডরাইতে ডরাইতে ডরের ভাণ্ড গেছে ভাঙ্গা। ছাই চাপা এই আগুন বুকে গ্লানির চাদর চড়াই না, আমরা তো আর ডরাই না। হক কথা কই তাই এত রাগ, দেখাচ্ছ ভয় দেখাও দেমাগ, তোমার মতো কুটকুশলার মিথ্যা গুজব ছড়াই না, আমরা তো আর ডরাই না। ক্ষুধার্ত এই উদর তবু হারাম খেয়ে ভরাই না, আমরা তো আর ডরাই না। বুলেট গ্রেনেড দমন পীড়ন হত্যা গুমলাস, বাদ রাখুনি ছাত্র শিশু রক্ত ঝরা ত্রাস। নিরস্ত্র প্রাণ মারতে গুলি করছো হেলিকপ্টারে, এমন ঘাতক কে দেখেছে ইতিহাসের চ্যাপ্টারে। জেলের ভাত খাওয়াইছো, কুত্তা দিয়াও খাওয়াইছো, করবা কি আর হয় বড় জোর দিবানা হয় ফাঁসি। ইমান আছে ন্যায়ের পথে মরণ ভালোবাসি, সত্য বলার সাহস রাখি অহংকারও বড়াই না, আমরা তো আর ডরাই না। ফায়দা লোটার ভণ্ডামিতে জুলুমবাজের চামচামিতে নিজকে তো ভাই জড়াই না, আমরা তো আর ডরাই না। জুলুম শোষণ সইতেছি তাই দ্রোহের কথা কইতেছি, তোমার মতো খিস্তি খেউর বদ্ধ গরল ছড়াই না, আমরা তো আর ডরাই না। ধন্যবাদ।